দু হাজার আট সালের এগারোই আগস্ট ভারতের প্রথম শুটার হিসাবে বেজিং অলিম্পিকে ব্যক্তিগত বিভাগে সোনা জিতেছিলেন অভিনব বিন্দা। সোনায় বাঁধানো সেই মুহূর্ত কোটি কোটি ভারতবাসীর মতো টেলিভিশনের পর্দায় দেখেছিলেন আসানসোলের রূপেশ কুমার সাউ। সেই বছর মার্চে তার ঘর আলো করে জন্ম নিয়েছিল আদরের সন্তান। প্রিয় তারকার নামের সঙ্গে মিল করে ছেলের নামও রেখেছিলেন অভিনব সাউ। স্বপ্ন ছিল একদিন অলিম্পিকের পোডিয়ামে উঠতে দেখবেন ছেলেকেও। সেই স্বপ্ন পূরণ হবে কিনা সময় বলবে। তবে একুশে আগস্ট দু হাজার পঁচিশ কাজাখস্তানে আয়োজিত এশীয় চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতেছেন আসানসোলের সেই অভিনব সাউ, দশ মিটার এয়ার রাইফেলসের ব্যক্তিগত বিভাগ এবং দলগত বিভাগে। অভিনব বিন্দাও এই একই বিভাগে অলিম্পিকে সোনা জিতেছিলেন। অভিনব সাউয়ের বয়স মাত্র সতেরো বছর। এরই মধ্যে আন্তর্জাতিক পর্যায়ে পদকের সংখ্যা চোদ্দ। তবে এত বড় সাফল্যের পরেও তার মধ্যে আর পাঁচটা কিশোরের মতো আনন্দ উচ্ছ্বাস নেই। অভিনবর বাবা রূপেশ সাউ বলেছেন, ছোট থেকেই ও খুব অন্তর্মুখী স্বভাবের, নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে, অবসর সময় দাবার বোর্ডে মুখ গুজে থাকে। রূপেশবাবু আরও বলেছেন, ছোট থেকেই বুঝিয়েছি জীবনে চড়াই উতরাই আসবেই, তা নিয়ে আবেগপ্রবণ হবে না, লক্ষ্য থেকে দূরে সরে গেলে চলবে না। বাবার কথা অভিনব বেদবাক্য বলে মনে করে। প্রশ্ন করতে অভিনব হেসে উত্তর দিল, বাবা অনেক কষ্ট করে আমাকে বড় করেছেন। নিজের শুটার হওয়ার ইচ্ছা থাকলেও আর্থিক কারণে সেই স্বপ্ন জলাঞ্জলি দিয়েছেন। বাবার স্বপ্ন পূরণ করে তবেই থামব। আমার লক্ষ্য অলিম্পিক। অভিনব বিন্দা স্যারের মতো ভারতকে গর্বিত করতে চাই। প্রাথমিক শিক্ষা পাওয়ার পরে অভিনব মাত্র দশ বছর বয়সে ভর্তি হন অলিম্পিয়ান জয়দীপ কর্মকারের একাডেমিতে। সেখান থেকেই দু হাজার আঠেরো সালে ত্রিবান্দ্রামে জাতীয় শুটিং চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম হিসাবে জোড়া সোনা জিতে নতুন নজির গড়ে তোলেন। কোচ জয়দীপবাবু বলেন, ওর মধ্যে একটা আলাদা ব্যাপার আমি প্রথম থেকেই লক্ষ্য করেছিলাম, সেটা হলো মনোসংযোগ। সকলেই জানে শুটিংয়ে মনোসংযোগ কতটা জরুরি, সেটা ওর মধ্যে ভরপুর রয়েছে। এটা জন্মগত প্রতিভা, তবে শুধু প্রতিভা দিয়ে বেশি দূর এগানো যায় না, তার সঙ্গে চাই কঠোর পরিশ্রম। এশীয় চ্যাম্পিয়নশিপে দলগত বিভাগে নারায়ণ প্রণব ও হিমাংশুর সঙ্গে অভিনব মোট স্কোর করে এক হাজার আটশো নব্বই পয়েন্ট এক, যা এশীয় পর্যায়ের পাশাপাশি জুনিয়রদের প্রতিযোগিতার ক্ষেত্রে বিশ্ব রেকর্ড। ব্যক্তিগত বিভাগে অভিনব দুশো পঞ্চাশ পয়েন্ট চার স্কোর করে সোনা জেতে।
হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে মাত্র পয়েন্ট ওয়ান পয়েন্টের ব্যবধানে রূপো পায় দক্ষিণ কোরিয়ার নামজাদা শুটার হুন সেও লি। তবে নিজের আদর্শ শুটারের সঙ্গে এখনও দেখা হয়নি বলে আক্ষেপ রয়েছে অভিনবের। তার আশা, অভিনব বিন্দা কোনো একদিন তাকে পদক পরিয়ে দেবেন। সেই প্রহরের দিকে তাকিয়েই দিন গুনছে ভক্ত অভিনব সাউ।